হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, পথে মধ্যেই দেখতে পারে মরুভূমিতে একটি তাঁবু ফেলানো জায়গা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে ছিলেন হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক সাহাবী। ওই সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, ইয়া আমিরুল মুমিনিন, ওই দূরে তাঁবু ফেলাইছে, কে যেন তাঁবু ফেলাইছে, ওই রাত্রে হয়তো রাত্রি হওয়ার কারণে সেখানে তাঁবু ফেলাইছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চলো দেখে আসি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাছে গেলেন, যাওয়ার পর দেখলেন কিছু বাচ্চা চিল্লাচ্ছে, কান্নাকাটি করছে, তার পাশেই এক মহিলা বসে রান্না করছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসার অনুমতি চাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভিতরে আসার অনুমতি দিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে আসার পর তাকে জিজ্ঞাসা করলো, মহিলাকে জিজ্ঞাসা করলো, বাচ্চাগুলো কান্নাকাটি করে কেন, আর তোমার চুলায় তুমি কি রান্না করো? ওই মহিলা বলল, আমার বাচ্চাগুলো এই জন্য কান্নাকাটি করতেছে, ক্ষুধার জ্বালায় কান্নাকাটি করতেছে, ক্ষুধার জন্য কান্নাকাটি করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলো, তোমার চুলায় তুমি কি রান্না করো? ওই মহিলা বলল, এই ছোট ছোট ছেলেদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি চুলায় গরম পানি জাল দিচ্ছি, যাতে সন্তানেরা মনে করে এই চুলায় কিছু রান্না হচ্ছে, এই সান্ত্বনা পেয়ে তারা ঘুমায় যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর চোখ দিয়ে তার পানি বের হতেই থাকে। ওই মহিলা উমরকে বলল, আপনি কে? আপনাকে চিনি না। উমর কি এই আমিরুল মুমিনিন? উমর কি যাকে আমরা আমির বানিয়েছি, সে কি আমাদের খবর জানে না? সে কি আমাদের খবর জানে না? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করল, হাই হাই, আমি এই পৃথিবীর অর্ধ জাহানের বাদশা, এই মহিলা কত কষ্টে আছে আমি তা জানি না। এই মহিলা আমার নামে কত কিছু বলছে, সে যদি জানতো আমি উমর আমিনুল মুমিনিন, তাহলে আমাকে কি বলতো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে সাথে সাথে রেখে সে দৌড়ায়া দৌড়ায়া বাইতুল মালের কাছ থেকে, বাইতুল মালের কাছ থেকে অনেক ডাল চাল নিয়ে আসেন, অনেক কিছু নিয়ে আসেন, বস্তা ভরে নিয়ে আসেন। বস্তা নিয়ে ভরে আসার পর হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে ছিলেন। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এই বস্তাটা আমার মাথায় তুলে দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ আসলাম, আমি যদি তোমার মাথায় এই বোঝাটা তুলে দেই, কাল কিয়ামতের মাঠে যখন আমাকে জিজ্ঞাসা করা হবে, তখন তুমি কি আমার পাপের বোঝাটা নিবা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বস্তাটা মাথায় তুলে দৌড়ায়া দৌড়ায়া ওই মহিলার বাড়িতে গেল। ওই মহিলার বাড়িতে যাওয়ার পর নিজে হাতেই রান্না করে ওই বাচ্চাগুলোকে খাওয়াইল। ওই বাচ্চাগুলো খেয়ে খেলাধুলা করে আনন্দে ঘুমিয়ে গেল। ওই মহিলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না চিনে বলল, তুমি কে বাবা? আমি তো তোমাকে চিনি না। যদি তোমার জায়গায় আমিরুল মুমিনিন ওমরের বদলে যদি তোমাকে খলিফা বানানো হতো, তাহলে অনেক ভালো হতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর চোখ দিয়া তার পানি ঝরতে থাকে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বলল, তুমি যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে যাও, সেখানে তুমি আমাকে দেখতে পাবা। ওই মহিলা পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেল। ওই ব্যক্তি, যে ব্যক্তি তাকে সাহায্য করেছিল, ওই মহিলা দেখতে পারলো ওই ব্যক্তি আর কেউ না, ওই ব্যক্তি হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।